ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, সামনে হলো সেই ব্রিজ, এটাই সেই Suja Bridge. আপনাদেরকে অবশেষে যে ব্রিজটা দেখাতে পারলাম, আমি শুধুই এই রাস্তা ধরে চলতে চাই। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যাচ্ছি একটা খুব ভাইরাল একটা জায়গা। এটা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার লাহিড়ী মোহনপুরের পাশে, নাম হচ্ছে Suja Bridge. মূলত রাস্তা চলে গিয়েছে এবং সুন্দর একটা ব্রিজ রয়েছে সেইখানে। আমি ফেসবুকে সেই ব্রিজ সম্পর্কে দেখলাম পোস্ট, তো তখন ভাবলাম যে আমিও একদিন ঘুরে আসি আর আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি সেই Suja Bridge. আমি উধুনিয়া থেকে রওনা হয়েছি সেই ব্রিজের উদ্দেশ্যে। এখন সন্ধ্যা নেমে এসেছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, না হলে আবার পর্যাপ্ত আলো পাবো না ব্রিজটা আপনাদেরকে দেখানোর জন্য। তবে আরেকটা কথা হলো যে ওই ব্রিজে আমি এর আগে কখনো যাইনি, রাস্তাও চিনি না। ভাই একটু Suja Bridge যাবো, Suja Bridge কোন দিক দিয়ে যায়?
মোহনপুর যাওয়া লাগবে, ঘুরে উঠে ওই সাইডে সুযোগ
মোহনপুর থেকে? ও আচ্ছা, কত কিলো হবে তাও?
যাওয়া লাগবে।
কত কিলো হবে?
এনে কত 2 কিলো এরকম।
না না না, মোহনপুর না, ওই মোহনপুর আমি চিনি, ওখান থেকে Suja Bridge মূলত।
এখন সুজার ওই ওখানে কয়গুলো আমি জানি না।
ও 4 কিলো সর্বোচ্চ না? আচ্ছা ঠিক আছে, রাস্তা ধরে গেলেই তো পাওয়া যাবে।
না না, রাস্তা ধরে ওই তালগাছি বলে যাওয়া যাবে না, দৌগুলো আসা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। Suja Bridge পৌঁছাতে হলে আমাকে একটু জোরেই যেতে হবে। সামনে লাহিড়ী মোহনপুর বাজার, সেই বাজার ঘুরে উঠলে সেখান থেকে একটা রাস্তা ধরে দহখোলার দিকে গেলে ওইখানে মূলত আমি সেই Suja Bridge পাবো। যেহেতু চিনি না, অচেনা রাস্তাতে এটাই একটা সমস্যা যে আসলে বোঝা যায় না যে আমি গন্তব্য থেকে কত দূরে আছি, বা দুই তিনটা রাস্তা একসাথে হলে তখন বোঝা কঠিন হয়ে যায় যে কোন দিকে যাব, তখন আর কি জিজ্ঞেস করতে হয়। এভাবে কিন্তু অনেক সময় নষ্ট হয়। এদিকে সন্ধ্যাও নেমে আসছে। আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত আসলে Suja Bridge পৌঁছাতে পারি কি না।
এইটা হচ্ছে লাহিড়ী মোহনপুর বাজার। এই বাজার ঘুরে উঠলে রেল লাইন পার হয়ে রাস্তা চলে গিয়েছে মূলত সেই দহখোলার দিকে। ওই পথেই আমাকে যেতে হবে। সব জায়গাতেই গাড়ির সংখ্যা এত বেড়ে গিয়েছে, এই অটো, সিএনজি, হ্যাঁ, সব বাজারেই মূলত সবসময় ভিড় লেগেই থাকে। এগুলো গ্রাম অঞ্চলের বাজার, আগে এই জায়গাগুলো তো এত ভিড় কখনোই দেখতাম না। দর্শক, এটা হচ্ছে রেল লাইন। এ ভাইয়া, এদিকে তো Suja Bridge, তাই না? হ্যাঁ হ্যাঁ। কয় কিলোমিটার হবে? 6 কিলো। আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে নাকি Suja Bridge 6 কিলোমিটার। ওই কাকা আমাকে তথ্য দিলেন, আমি দেখি আসলে কত কিলোমিটার। আমার বাইকে এখন দেখাচ্ছে যে ট্রিপ ওয়ানে আমি 161 কিলোমিটার গিয়েছি। আমিও দেখব যে মূলত এখান থেকে কত কিলোমিটার হয় এই লাহিড়ী মোহনপুর বাজার থেকে।
দেখুন এখানেও জ্যাম, খুব বিরক্তিকর অবস্থা। ওইদিকে ট্রাক ঢুকিয়ে দিয়েছে। আর এই রাস্তার দুই ধারে এই অটো, ভ্যান ইত্যাদি এরা পার্কিং করে রাখে, যার ফলে মূলত যানজটের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। বাংলাদেশের আসলে প্রত্যেকটা জায়গাতেই সিস্টেমের পরিবর্তন করতে হবে, আর এটা কখনোই সম্ভব না। আমরা বাঙালি জাতি আসলে নিজেদের ভালো মন্দ কখনোই বুঝি না। আমরা সবসময় চিন্তা করি যে নিজে কি করে ভালো থাকা যায়, হ্যাঁ, আমরা অন্যের দিকটা কখনোই দেখি না। ও কখনোই আমাকে জায়গা দিবে না, ও কখনোই সাইড দেবে না। এভাবে ওভারটেকিং করা ছাড়া কোনো উপায়ই নাই। এরা এমন, মানে রাস্তা ওর বাপদাদার সম্পত্তি, ও মাঝখান দিয়ে যাবে। হ্যাঁ, এই হলো অবস্থা। আচ্ছা, এটা পরিবেশটা সুন্দর, এই যে পাশ দিয়ে রেল লাইন চলে গিয়েছে, তার নিচ দিয়ে হচ্ছে রাস্তা। রাস্তা মনে হয় খুব একটা সুবিধার না, এরকম রাস্তা দিয়ে তো আসলে খুব একটা গতিতে আগানো যাবে না। আর এই ব্রিজটা আমাদের কাছে যতটা না পরিচিত, আমার মনে হয় এলাকাবাসীর কাছে আসলে ওরা এই ব্রিজটাকে ওভাবে কখনো দেখেন। আমরা ফেসবুকে তো দেখে মনে করি যে এটা খুবই পরিচিত, সুপরিচিত, ভাইরাল, কিন্তু আমি তাদের সাথে কথা বলে যা বুঝলাম, তারা জাস্ট আমাকে দেখিয়ে দিচ্ছে এদিকে, অনেক সময় চিনতেও পারছে না। তো যাই হোক, তবে এই রাস্তা গিয়ে সুজা ব্রিজে পৌঁছানো এটা কি আসলেই সম্ভব, নাকি আমি ভুল পথে যাচ্ছি? এটাও তো একটা ব্রিজ, কিন্তু এটা তো সুজা ব্রিজ না, ওইটা হচ্ছে দুপাশে মাঠ, মাঠের মধ্যে হচ্ছে একটা ব্রিজ।
সালাম আলাইকুম ভাই, এদিকে কি Suja Bridge পাওয়া যাবে গেলে? কত কত দূর হবে? 5-7 কিলো। আচ্ছা, তো আমি সেই 5-7 কিলো আর আমার ফুরাচ্ছে না। আমি যতই এগিয়ে আসছি আমাকে তারা ওই 5-7 কিলোরই একটা ধারণা দিচ্ছে। প্রথম যিনি উনিও বলেছেন 5-7 কিলো, 4-5 কিলো, 5-7 কিলো। তাহলে আমার এগিয়ে এসে লাভটা হচ্ছে কি? যাই হোক, এরা হয়তো ভাবে কিলোর হিসাব বোঝে না। দেখি কি অবস্থা হয়। কি অবস্থা, কোথায় রাস্তা? ও হ্যাঁ, কোন দিকে, কোন দিকে? এদিকে নাকি এদিকে? কোন দিকে? এইটা? ও ও তোমার জ্যাম, অনেক তারা, ওনাদের অনেক তারা। দেখুন কি একটা অবস্থা করে রেখেছে এখানে। অনেক কষ্টে তো এখানকার এই ছোট জ্যামটা পার হলাম। একটু জিজ্ঞেস করি, ভাইয়া এদিকে কি Suja Bridge কত দূর হবে? ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সঠিক রাস্তাতে এগোচ্ছি, কিন্তু এক্স্যাক্ট কেউই বলতে পারছে না যে আসলে কত কিলো। আর এই রাস্তাতে আসলে মাইল ফলক থাকাটাও অস্বাভাবিক বিষয়। অনেকেই বলবেন যে আমি গুগল ম্যাপ দেখে কেন যাচ্ছি না। আসলে আমি আমার মোবাইলটাকেই হেলমেটের সাথে মাউন্ট করেছি, আর আমার ছোট ভাইয়ের কাছে আরেকটা ফোন আছে, বাট ওইটাতে নেট নাই। এখন ইন্টারনেট কিনবো সেই সময়টুকু আসলে ওয়েস্ট করতে চাচ্ছি না, কারণ সন্ধ্যার আগেই পৌঁছাতে হবে। এই জন্য একটু জিজ্ঞেস করে করে যাচ্ছি, এটার মধ্যে একটা মজা আছে।
এটা হলো একটা অন্যরকম অভিজ্ঞতা, কারণ এই যে পাশ দিয়ে নদী আর নদীর ধার দিয়ে এই রাস্তা, বেশ ভালো একটা অভিজ্ঞতা হলো। আর এক সম্পূর্ণ নতুন এই এলাকাতে আমি এর আগে কখনোই আসি নাই, আজকেই প্রথম। তো সম্ভবত আমি 161 কিলোমিটার থেকে শুরু করেছিলাম, এখন 165 কিলোমিটার, তার মানে আমি প্রায় 4 কিলোমিটার অলরেডি এসে গিয়েছি। কিন্তু ব্রিজের কিন্তু কোনো নাম নিশানা নাই। প্রায় সন্ধ্যা নেমেই এসেছে, সূর্য ডুবি ডুবি অবস্থা, ডুবে যাচ্ছে। এখন সময় হচ্ছে 5টা 2 মিনিট, যেহেতু শীতকাল। তবে এলাকাটা অনেক সুন্দর। এই এলাকায় এই রাস্তারও চারদিকে ফসলি জমি। আমার কাছে অনেকটা একই রকম মনে হয়, ওই বিলের মধ্যেকার রাস্তাগুলোর ওই একই প্যাটার্নে তৈরি। হ্যাঁ, খুব একটা যে একটা রাস্তা থেকে আরেকটা রাস্তাকে আলাদা করা যায় এরকম না, এই ঢালাই করা রাস্তাগুলো সব একই রকমের। এই ধরনের রাস্তা আমাদের ওইদিকে তাড়াশে রয়েছে, আবার রয়েছে কাশিম বিলের মধ্যেও রয়েছে। হ্যাঁ, আবার এদিকে চলে আসলাম। এই এলাকা সম্ভবত উল্লাপাড়া থেকে পশ্চিম দক্ষিণ কর্নারের দিকে হবে। তো এদিকেও দেখছি। ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন সামনে হলো সেই ব্রিজ, এটাই সেই Suja Bridge, বহু আলোচিত একটা ব্রিজ, যেটা ফেসবুকে আমি অনেকবার দেখেছি। খুবই সুন্দর আসলে। দেখুন একবার সাপের মতো এঁকে বেঁকে রাস্তা উঠে গিয়েছে ব্রিজে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, যদি আলো কমে গিয়েছে, ভিডিও খুব একটা ভালো আসছে না হয়তোবা, তারপরেও আপনাদেরকে অবশেষে যে ব্রিজটা দেখাতে পারলাম এটাই হচ্ছে বড় প্রাপ্তি। পশ্চিম আকাশে সূর্য ডুবে যাচ্ছে, লাল টুকটুকে হয়ে গেছে সূর্য। আর আমি তো চলে আসলাম সেই সুজা ব্রিজে। ওকে, দেখি আপনাদেরকে নিয়ে ব্রিজটা পার হয়ে ওপারে চলে যাই। বেশ কিছু দর্শনার্থীও এসেছে ব্রিজ থেকে সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে এইখানে এই ব্রিজেরও একটা সৌন্দর্য রয়েছে, আবার দুপাশে প্রকৃতি, সরিষার ক্ষেত, হলুদ, সব মিলিয়ে খুবই সুন্দর একটা প্রকৃতি এখানেও। আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে নতুন একটা জায়গার সন্ধান পেলাম। এখানেও সময় কাটানোর জন্য মাঝে মধ্যে আসা যাবে আর কি। এই এলাকাগুলোতে আসলে মন অটোমেটিক ভালো হয়ে যায়।
সত্য কথা এটা। দেখি আমি আর কিছু দূর সামনে আগাবো, বেশি দূর যাব না। ওই তো ওই যে মাঠের মধ্যে দিয়ে সাপের মতো এঁকে বেঁকে রাস্তা চলে গিয়েছে ওই সামনের গ্রামে। তো যাই হোক, আমি এখানেই আসলে ব্রেক দিচ্ছি না, সামনে গিয়ে, আচ্ছা একটু সামনে গিয়ে ব্রেক দিই। ওকে, রাস্তা আসলে এই রাস্তার উপরে তো বর্ষাকালে পানি উঠে যায়, যদিও ঢালাই রাস্তা, তারপরেও সংস্কার না করলে দেখা যায় যে রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। ওয়াও, খুব সুন্দর প্রকৃতি, খুব সুন্দর রাস্তা, দুধারে হলুদ সরিষার ক্ষেত। এই বছরে আপনাদেরকে বেশ কয়েক জায়গা থেকে এরকম হলুদের সৌন্দর্য আল্লাহ দেখানোর তৌফিক দান করলেন। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। আর আল্লাহ এত সুন্দর প্রকৃতি তৈরি করেছেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক আছে, আর সামনে যাব না, তবে আমার মন চাচ্ছে আমি শুধু যাই। হ্যাঁ, আমি শুধু সামনে যেতেই থাকি, এই রাস্তা ধরে আমি যেতেই থাকি। আসলে থামার বিন্দু মাত্র ইচ্ছা হচ্ছে না আমার। আমি শুধুই এই রাস্তা ধরে চলতে চাই। কি সুন্দর প্রকৃতি। ওকে, না আর যাব না, অনেক দূরে গিয়েছি, আর যাওয়া হবে না, কারণ আমাকে বাড়ি পৌঁছাইতে হবে আবার, শীতকাল। এখানে একটু ব্রেক দেই, দিয়ে প্রকৃতি উপভোগ করে ব্রিজের উপরে গিয়ে আবার একটু থামতে হবে। ওকে।